Adidev Shankara.
Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের সকালের এই ব্লগটি শুরু করলাম। তো তোমরা সবাই আমার পাশে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমে বলে দিচ্ছি, এই যে আজকে জৈষ্ঠ্য মাসের প্রথম সোমবার পড়েছে পাঁচই জৈষ্ঠ্য। তো ভাবেছিলাম তে মন্দিরে যাব, তো আমাদের মন্দিরে গিয়ে শিব পুজো দিব, তো সেগুলো ব্লগ তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই আমার পাশে থাকো বন্ধুরা। আর দেখতেই পেরেছো প্রথমে আমার ঘরে যা যা কিছু কাজ থাকে সেগুলো কিভাবে শেষ করে তারপর স্নান টান করে সে পুজো দেব, তো সেগুলো তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পেরেছো এখানে গোমাতাকে খানি দিয়ে দিলাম, তারপর কবুতর ছাগল সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। তারপর আমি চলে এসেছি সকালের বাসি কাজগুলো এই যে পরিষ্কার করে নিলাম, আমার বাসন উসন যা কিছু ছিল সেগুলো। আর আজ তো সোমবার, তো আমাদের ঘরে নিরামিষ রান্না বাড়া হয়, তো সেগুলো আমি ঘরের কাজ সবগুলো শেষ করে নিচ্ছি অনেক সকাল সকাল উঠে। তারপর একটু বসে জল খেলাম, আর জল খাওয়া দাওয়া করে এই যে আমার বাবু দেখতেই পেরেছো, উনি আজকের ঘরটা মুছিয়ে দিয়েছেন সুন্দর করে, তো উনিও যাবেন ডিউটিতে, তার জন্য আমি আজ তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে নিব, আর উনার জন্য একটু সিদ্ধ ভাত করবো, আর তারপর উনি খাওয়া দাওয়া করবে। তো দেখতেই পেরেছো আমার কাজগুলো শেষ হয়ে গেল। তারপরে স্নান টান করে চলে এসেলাম, আর তারপর যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে বাগান থেকে ফুলগুলা পেড়ে নেব, আর মন্দিরে পূজা করার জন্য যা যা কিছু লাগে সেগুলো নিয়ে আমি আমাদের গ্রামের মন্দিরে যাব। তো এখানে দেখতেই পেরেছো প্রথমে আমি চন্দন কপালে লাগিয়ে তারপর আমি ঠাকুরঘরে চলে এসেছি। আর এখানে ঠাকুরঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ রাত্রে বাসি সেগুলো পরিষ্কার করে নিলাম। তারপর আমি চলে যাচ্ছি বাগানে এই যে ফুলের ঝাড়ি নিয়ে। তো সেখানে গিয়ে অনেকটা ফুল ফুটে রয়েছে, তো সেগুলো পেরে নেব। আর তারপর আমি কিভাবে মহাদেবের পুজো আরাধনা দিয়েছি সেগুলো তোমরা সবাই দেখতেই পারবে। তো অবশ্যই আমার পাশে থাকো বন্ধুরা, যাতে আমি একটু একটু যা যা কিছু করি তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতেই পেরেছো আমি অনেকটা ফুলগুলো পেরে তারপর পূজার জন্য দুব্বা দুতরা ফুলের গোটা সেগুলো সবগুলো নিয়ে এলাম, আর তারপর যা ফুল ছিল সেগুলো অনেকটা ফুল পেরে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখানে প্রথমে আজ তো মন্দিরে যাব, তাই আমি প্রথমে থালিগুলো রেডি করে নিয়েছি। তো মন্দিরে যাওয়ার থালিতে আমার পুজো দেওয়ার যা যা কিছু লাগে সেগুলো প্রথমে আমি রেডি করে নিয়েছি, ফুল, দুব্বা, ঘি, মধু, দুধ সবগুলো। তারপর প্রসাদগুলা কেটে কুটে আমি রেডি করে থালিতে সুন্দর করে আমার থালিটা রেডি হয়ে গেল।
তারপর এই যে থালি নিয়ে আমি গ্রামের মন্দিরে চলে এসেছি, আর এখানে মন্দিরটা বন্ধ ছিল। তারপর আমি তালা খুলে তারপর ভিতরে গিয়ে পুজো আরাধনা দিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব। আর মন্দিরের ভিতরে শিব বাবাকে অনেকটা সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি, তোমরা সবাই দেখতেই পারবে। আর এই যে আমি মন্দিরে চলে এসেছি, আর এখানে আমার পুজোটা দেওয়া হয়ে যাচ্ছে। যা যা কিছু লাগে সেগুলো দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি বাবাজিকে। তারপর ওনার একটু আরতি করলাম, প্রণাম দিয়ে প্রসাদ ভোগ লাগিয়ে এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো সবাই বলবে কীরকম লাগলো অবশ্যই। আর আজকের আমার এই শিবের পুজো অনেক সুন্দরভাবে দিয়েছি। তারপর ওই যে পূজা উজা দেওয়া শেষ, তো এখানে তোমাদের সবার সাথে আমি একটু গিয়ে দেখালাম কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি মহাদেবকে, তো দেখতে থাকো। আর তারপর পুজো শেষ, তো অনেক লোকজনও ছিল, তো ওনাদেরকে প্রসাদ দিয়ে আমি আমাদের ঘরে চলে এসেছি। তো এখানে আমার সময় অনেকটা কম, তারপর আমি রান্না থেকেই শুরু করছি। তো এখানে দেখতে পারবে আমি সিদ্ধ ভাত রান্না করার জন্য কুকারটা নিয়ে তারপর চাউলগুলো ধুয়ে সবজিগুলো বের করে নিচ্ছি, তো সেগুলো তুমি তোমরা সবাই দেখতেই পারবে। তো এখানে দেখতে পেরেছো আমি চালগুলা নিয়ে নিলাম, তারপর সুন্দর করে ধুয়ে আর চালের মধ্যেই আমি আলু কেটে দিয়ে দেবো সিদ্ধ বসানোর জন্য, তো এটা হয়ে যাবে। আর তারপর আমাদের গাছে অনেকটা কাঁচা লঙ্কা ধরেছে, তো সেগুলো থেকে তিনটি আমি পেরেছিলাম কাঁচা লঙ্কা। তো সেই তিনটি পাড়ার কারণ হচ্ছে বেশি লঙ্কা কেউ খায় না, আর আমার বাবু লঙ্কা খেতে ভীষণ ভালো পায়, তা উনার জন্য পেরে নিয়ে এসেছি। তো দেখতেই পেরেছো আমার আলুগুলা কাটা শেষ। তারপর আমি কুকারে বসিয়ে দিলাম ভাতের সঙ্গে। তো এখানে ভাতটা হচ্ছে, তারপর আমি চলে যাচ্ছি এই যে বলেছিলাম বাগানে। তো দেখতে পারবে অনেক ছোট বড় মরিচ ধরে ধরে রয়েছে গাছে, তো সেগুলো থেকে আমি তিনটি মরিচ পেরে নিয়ে এসলাম। তো সেই মরিচ থেকে বাবুকে দেব, আর উনি খেয়ে ওনার ডিউটিতে যাবেন। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই ছিল। তো তোমরা সবাই বলবে কীরকম হলো। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।